নামাজের মাধ্যমে আমাদেরকে শান্ত করে দাও। নবীজি দিল শান্ত করতেন, অস্থিরতা কমাইতেন, বেচাইনি পেরেশানি কমাইতেন নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে। এই জন্য বললাম, আজকের থেকে এই তোমরা যে কয়জন ছেলে শুনছো ভাই, তোমাদের কাছে অনুরোধ, সব জায়গার বেয়াদবি মসজিদের মধ্যে আইল না। যে জায়গার মর্যাদা বেশি সেই জায়গার অপরাধের মাত্রাও বেশি। এজন্য মক্কা শরীফের পাপ নেকি যেমন বেশি, পাপের মাত্রাও কিন্তু কি বেশি, সাংঘাতিক মসজিদে হারামের। অতএব মসজিদও আল্লাহর ঘর, মসজিদের বালু, মসজিদের একেবারে জুতার বাক্সের যে বালু, সেটাও আমাদের ঘরের কোটি টাকার ফার্নিচার আর কোটি টাকার টাইলসের চাইতেও দাম। কেন? এটা মসজিদের নেসবতের কারণে দামি হয়, মানে সম্বন্ধের কারণে দামি হয়। কার সাথে লাগছে এটা, এই যার সাথে লাগছে তার দামের কারণে যেটা লাগছে ওটাও দামি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের স্পর্শ লাগছে, ফলে এই ইনি কেয়ামত পর্যন্তের জন্য ইমানদারদের কাছে সাহাবীর মর্যাদা পেয়ে গেছে। পরবর্তী যুগের যত বড় আল্লাহর ওলি হোক বেড়া, পরের ওয়ালা একেবারে যদি আল্লাহর ওলি হইয়া শ্রেষ্ঠ ইবাদত করতে করতে সাঁদের দেশেও জায়গা, তারপরেও একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, না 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 সাহাবীর সমকক্ষ না, আপনি শুনেন, সাহাবী যেই যুদ্ধ করছে যে ঘোড়া দিয়ে, ওই ঘোড়ার নাকের ছিদ্রে যে বালু ঢুকছে, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বলেন, সাহাবীর যুদ্ধের ঘোড়ার নাকের ছিদ্রের বালুর সমপরিমাণ মর্যাদা পরবর্তী কেয়ামত পর্যন্ত সমস্ত আউলিয়া, মোমেন, বুজুর্গ, নেককার, ওলামা, আইম্মা, পীর, মাশায়েখ, বুজুর্গ, নেককার সব মিলাইলে এই ঘোড়ার নাকের ছিদ্রের বালুর সমান মর্যাদা হবে না। কেন? নেসবত দামি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্বন্ধ লাগছে হাত, এটা তাকে এত দামি বানায় দিচ্ছে যে সেও দামি, তার ঘোড়াও দামি, ঘোড়ার নাকের ছিদ্রের বালুও দামি। নেসবত দামি বানায়। উনি এমপি সাহেবের লোক, এই যে সম্বন্ধ দামি বানায় তারা। উনি এমপি সাহেবের ড্রাইভার, এবারও ছোট মোটো এমপি সাহেব, ঠিক না? উনি মন্ত্রী সাহেবের কি পিএস, এবারও ছোট মোটো মন্ত্রী। সম্বন্ধের কারণে দামি হয়, সম্পর্কের কারণে দামি হয়। এজন্য এটা আল্লাহর ঘর, এটাই যখন লাগছে তো এই ইট, বালু, সিমেন্ট, এই রড, এই পানি, এই বাটি সবটাই দামি হয়ে গেছে। এজন্য প্রিয় বন্ধু, মনে রাখতে হবে, আমরাও যদি আল্লাহর ঘরের সাথে যুক্ত হইতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির সাথে যুক্ত হইতে পারি, কসম খোদার আমাদের দাম তার চাইতে বেশি বেড়েছে। ইট বালুর চাইতে মানুষের দাম বেশি। সেই মানুষ যদি মসজিদের সাথে লাগে, লোকেরা যদি মনে করে এই লোকটা মসজিদকে খুব মহব্বত করে, এই যে মসজিদের সাথে তার নামটা হইছে, কথা বুঝেন নাই? মনে করেন মানুষের দিলে এই কথা যে এই বেচারা মাশাআল্লাহ সারাটা জীবন মসজিদের সাথে লাগিয়াছিল, এই যে মসজিদের সাথে লাগিয়াছিল, এই যে কথা এটা উচ্চারণ হইল, কসম খোদার এটা এই লোকটাকে অনেক দামি বানায় দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লাগছে যা, তা সর্বোচ্চ দাম কোরআনুল কারীমে আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আপনার কম্বল গায়ে দিয়ে শুইছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বল মুড়ি দিয়ে শোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে প্রচণ্ড জ্বর, ঠান্ডা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এই মুহূর্তে আল্লাহ তাআলা ডাক দিতে চাচ্ছিলেন, ডাক দিবেন আর কি নবীকে। এখন আল্লাহ তাআলা কুদরতিভাবে যেন তাকাইয়া দেখলেন আমার বন্ধু কম্বল গায়ে। তো আল্লাহ তাআলা বললেন, দোস্ত, এই মুহূর্তে যদি আপনাকে শুধু ডাক দেই, কম্বলটাকে যদি বাদ দেই, কম্বলটা তো আপনার গায়ে লাগছে, আর আপনার গায়ে লাগছে যে কম্বল, এটা তো আমার কাছে বহুত প্রিয়। আপনার গায়ে লাগলে কম্বলটাও আমার কাছে প্রিয়। এখন ওরে বাদ দেই কেমনে, আপনারে শুধু ডাকি, কম্বলটাকে বাদ দিই কেমনে? না দোস্ত, চলেন কম্বলটাকেই কোরআনের আয়াত বানায় দিই, কম্বলটারে শুদ্ধ ডাকি। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা বন্ধু আমার, কুমিল্লাইলা ইল্লা কালিলা, কম্বল পরা বন্ধু, সারা রাত আপনি ঘুমায়েন না, অল্প কিছুক্ষণ ঘুমাবেন, বাকিটা রাত আমি আল্লাহর জন্য জেগে থাকবেন। সুবহানাল্লাহ। নিসফাহু আবিনকুস মিনহু কালিলা, মন চাইলে অর্ধেক অর্ধেক ভাগ করবেন, অর্ধেক ঘুমাবেন, অর্ধেক জেগে থাকবেন। আবিন কুসমিনহু, অথবা মন চাইলে তার চাইতে কমাবেন, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ জাগবেন, এক ভাগ ঘুমাবেন। আউজিদা আলাইহি, অথবা চার ভাগের তিন ভাগ জাগবেন, এক ভাগ ঘুমাবেন। অর্থাৎ এক কথায় বন্ধু, সারা রাত আপনি বন্ধু ঘুমাবেন না। সুবহানাল্লাহ। মুমিনের সিফাত এটা। মুমিন সারা রাত ঘুমায় না, জাহেল সারা রাত ঘুমায়, গাফেল সারা রাত ঘুমায়, যার আখেরাত নাই সে সারা রাত ঘুমায়, সারা রাত ঘুমায়। যে ফজরের নামাজ পড়ে না, যে সে যেন সারা রাত ঘুমাই থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এশার নামাজ যে পড়ল, ফজরের নামাজ যে পড়ল, খোদার কসম নবী বলেন সে মুনাফিকের নাম থেকে বেঁচে গেল। এশার নামাজ ফজরের নামাজ পড়ল না, রসুল বলেন এটা সরাসরি মুনাফিকের চিহ্ন, মুনাফিকের চিহ্ন। হ্যাঁ, ফজরের নামাজ দোস্ত আমার, বন্ধু আমার, মুমিনের নামাজ, সালাতুল মুমিন, মুমিনের নামাজ। আমি আর আপনি মুমিন নাকি মুনাফিক এটা চিহ্নিত করার, পার্থক্য করার প্রমাণ ফজরের নামাজ। কোন নামাজ? হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, একেবারে সরাসরি হাদিস। ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস, আরে বেটা তুই খবিস বেটা, খবিস। তোমরা যারা ফজরের নামাজ পড়ো, আমি বলতে চেহারা দেখলেই তো বোঝা যায় বেনামাজির সুরত বোঝা যায় দোস্ত। আমারে কইলে আমি খার করাই তারুন, অপদার্থ চিনাই যায়, বেনামাজি অসভ্য দেখলেই চিনা যায়। এটারে যে জঙ্গলি জানোয়ারের মতো লাগে এটা দেখলেই বোঝা যায়। কথা যত শুদ্ধই কহন আপনারে চিনা যায়, আপনি যত শুদ্ধই মারেন না কেন, হ্যালো কেমন আছেন আঙ্কেল, আপনি শুদ্ধ বললেন, জি না। বেনামাজির চেহারায় কোনো রং থাকে না, বেনামাজির চেহারার মধ্যে কোনো মায়া থাকে না, বেনামাজি খবিস। ফজরের নামাজ যে পড়ে না সে কি? খবিস। আর খবিসের ঠিকানা কোথায়? বাথরুম। না না না, বাথরুম, টয়লেট, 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 পায়খানা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে ঢুকতে, পায়খানা পেশাবখানায় ঢুকতে দোয়া পড়তেন, আল্লাহ খবিস থেকে পানা চাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তাহলে কি বোঝা গেল খবিস কই থাকে? এই খবিসদের ঠিকানা বাথরুম, বেনামাজি খবিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না সে এমন মানুষ, বালা শাইতানু ফি উদুনাইহি, সরাসরি হাদিস নবীজি, নবীজি বলছেন সে এমন মানুষ শয়তান যার দুই কানে মুত্তা দিছে। ফজরের নামাজ যে পড়ে না তার দুই কানে শয়তান কি করে দিছে? পেশাব করে দিছে। তাইলে নিচে নিচে নিজেই পেশাব করছে আর উর্ফে শয়তানে পেশাব করছে। মানে নিজে পেশাব করছে মানে কি মুত্তা তো ফানি লয় না, বোঝেন নাই কথাটা? তো যার ফলে নিচে নাভির কোমরের নিচের অংশে তো নিজের পেশাব নিজের শরীরেই আছে, এই জন্য নিজেই মুত্তা রাখছে নিচে আর উর্ফে মুতছে শয়তানে। এই মিলাইয়া এটা একটা পেশাবের ডিপু। দেখেন আপনি, যে ছেলেটা, যে সন্তান পেশাব করে পানি নেয় না, তো তার পেশাবের বাকি ফোঁটাগুলো কোথায় জমা হয়? তার প্যান্টে, তার লুঙ্গিতে। পুরুষ মাত্রই সৃষ্টিগতভাবে তার পেশাব একবারে শেষ হয় না, এটা সৃষ্টিগত বিষয়, এটা রোগ না। পুরুষ মানেই তার পেশাব দুই চার পাঁচ ফোঁটা থেকেই যাবে, এটাকে জন্য একটু সময় অপেক্ষা করতে হবে, টয়লেট পেপার ব্যবহার করতে হবে। একটু অপেক্ষা করলে টয়লেট পেপার সেটা শুষে নেবে, আগে মাটির ঢিলা সেটা টেনে নিত, চুষে নিত, এরপরে সে কি হয়? পবিত্র হয়। তাহলে আপনার যেই অপদার্থ পেশাব করেই সেই টান মারে, তো বাকি পাঁচ ফোঁটা কই পড়ে? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এটা কি তা? এটা তো ভুয়া কথা, বুঝেন নাই? হাট্টিমা টিম নামে তো আঠারো হাজার মাখলুকাতের মধ্যে কোনো প্রাণী নাই, চাঁদের দেশেও নাই, সৌরজগতেও নাই, মঙ্গল গ্রহেও নাই, মাটির তলেও নাই, আফ্রিকার জঙ্গলেও নাই, হিমালয়ের পর্বতের উর্ফেও নাই, আটলান্টিক মহাসাগরের নিচেও নাই। হাট্টিমা টিম বলতে কিচ্ছু নাই। তো এটা কি? এটা এটা কথার কথা। আর মুমিন কথার কথা বলে না, মুমিনের প্রত্যেক শব্দের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমার আপনার জবানের প্রতি অক্ষরের হিসাব কি করতে হবে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলেন বান্দা তোমার জবান দিয়ে যে শব্দটুকু বের হয় প্রতিটা শব্দ আমার ফেরেশতা আলাদাভাবে চব্বিশ ঘন্টা লিখছে, চব্বিশ ঘন্টা লিখে রাখছে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ বলে জান্নাতি মুমিন হতে চাও বান্দা, তাইলে তুমি নিজেকে অনর্থক কথা থেকে বাঁচিয়ে রাখো। জান্নাতি মুমিন অনর্থক কথা বলে না, বেহুদা কথা বলে না। তাইলে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে, দেখি তা কেমনে শুনছেন আপনি? আসিলেন বিয়ের মধ্যে, তে এবারটা কেমনে লিখলো এটা? এই বিয়েটাই ফরাইছে এবারটা, বোঝেন না? এটা অযৌক্তিক কথা। আকডুম বাগডুম গোড়া ডুম, এটি কি তা? আকডুম কি প্লাস্টিক না বদনা না লোড়া কি তা এটা বলেন? আকডুম কি বাদ্যযন্ত্র না? এই নামে কোনো বাদ্যযন্ত্র নাই, বোঝেন নাই কথাটা? বাগডুম এটা কোনো বাদ্যযন্ত্র না। গোড়া ডুম, গোড়া আবার ডুম কিতা মিলাইছে একটা, মানে একজনে বুদ্ধি দিছে যেটাই পাইবে এটার লোকের ডুম মিলাইবা। আগ ডুম, বাঘ ডুম, গোড়া ডুম, বদনা ডুম, বালতি ডুম, মাথা ডুম, ঠ্যাং ডুম। এই জন্য আমি বললাম বোঝানোর জন্য, অর্থাৎ হ্যাঁ প্রয়োজনীয় কথাও আছে, আছে না? বাংলা অঙ্ক ইংরেজি বইতে দরকারি কথাও আছে, বেদরকারি কথাও আছে। বিজ্ঞানের অসংখ্য কথা, অসংখ্য তথ্য ফালতু, একেবারে ফালতু, একেবারে ফালতু। ম্যালথাসের থিওরি একদম ফালতু থিওরি। ডারউইনের পপুলেশন, আরে বিবর্তনবাদের থিওরি একদম ফালতু থিওরি। ম্যালথাসের যে পপুলেশন থিওরি এটা একদম অযৌক্তিক, অবান্তর থিওরি। জনসংখ্যা পৃথিবীর সমস্যা, এটা আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে প্রমাণিত হয় নাই, এটা মিথ্যা কথা। জনসংখ্যার সমস্যা না, চোর ডাকাত সমস্যা, সিটার বাটপার সমস্যা, সুদখোর, ঘুষখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, নেশাখোর, গাঞ্জাখোর, এরা সমস্যা। বড়ি এই যে বেডিতে যেটি খাবায় তিরিশ দিনে তিরিশটা বড়ি, এটি এক করে খাবার দরকার, বোঝেন না? বাচ্চা যাতে না হয় তো এলাকা মহিলা করে কি খাবার? বড়ি খাবার, বড়ি। এই বড়ি সিটার রে খাবার দরকার যে তুই মরে যা, তুই তিরিশ দিনে তিরিশটা বড়ি খাইতে খাইতে আসতে যাতে মরে যাচ্ছে। ওরা কমানো দরকার, ওরা সমস্যা। এই মাসুম বাচ্চা পৃথিবীর সমস্যা। কথা বলেন না কেন? এই বাচ্চাটা সময় মায়ের কোলের যেই ফুটফুটে সন্তান, সেই চাঁদ মুখওয়ালা বাচ্চা, সে বুঝি পৃথিবীর সমস্যা। তাইলে জনসংখ্যার সমস্যা হবে কেন? অসৎ মানুষে না সমস্যা, দুশ্চরিত্র মানুষে না সমস্যা।
নাফরমান সমস্যা পৃথিবীর। আজকে এই প্রচন্ড তীব্র গরম, কোরআনুল কারীম আল্লাহ তাআলা স্পষ্ট বলছে বিমা কাসাবাত আইদিন নাস, আরে বান্দা এটা তোমাদের গুনাহের কামাই।